স্যান্ডউইচ লাভাররা বাড়িতে মেয়োনিজ ছাড়াই বানিয়ে নিতে পারো এরকম ক্রিমি একটা স্যান্ডউইচ। তার জন্য আমরা বাড়িতে বানিয়ে নিয়েছি একটা ক্রিমি চিজ, যেটা বানানোর পদ্ধতি আমাদের পরের ভিডিওতে দেওয়া হবে। সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নেওয়া হচ্ছে কিছুটা গাজর কুচি, আর তার মধ্যে দেওয়া হচ্ছে কিছুটা লঙ্কা। তোমাদের অন্য কোনো সবজি থাকলে দিতে পারো। আমরা নিয়েছি ক্যাপসিকাম, বিভিন্ন কালারের ক্যাপসিকাম তোমরা ইউজ করতে পারো। নেওয়া হচ্ছে কিছুটা গোলমরিচ, সাথে কিছুটা রসুন বাটা, আর নিচ্ছি অরিগানো। একটু নুন তোমরা অ্যাড করতে পারো। এবার এটাকে ভালো করে মেখে রেখে দাও। রেগুলার পাউরুটি ইউজ করতে পারো বা বড় যেগুলো স্যান্ডউইচ পাউরুটিও দিতে পারো। এবার পাউরুটিতে মধ্যে ভালো করে বাটার দুই পিঠে মাখিয়ে নাও এবং যে মিশ্রণটা সেটাকে ভালো করে দিয়ে অন্য আরেকটা পাউরুটিকে এটার উপরে আমরা চাপা দেবো। এবার তোমরা গ্যাসে করতে পারো, আর না হলে স্যান্ডউইচ মেকারে ভালো করে এটাকে টোস্ট করে নাও। এবার সার্ভ করো।